সালামু আলাইকুম। আমাদের আলোচনা চলতেছিল স্কাবিস নিয়ে। স্কাবিসের আমরা কারণ কেন হয় সবগুলা সিস্টেম নিয়ে আলোচনা করার পর আমরা চিকিৎসা নিয়ে আলোচনা করতেছিলাম। আমরা গত দুইটা ভিডিও করছিলাম হ্রাস বৃদ্ধির ভিন্নতা হিসাবে কেমন ওষুধ হবে, অর্থাৎ আমাদের কাছে যখন রোগীরা আসবে একটা লক্ষণ বলবে, এই লক্ষণটার ছয়টা বৈশিষ্ট্য থাকে। ছয়টা বৈশিষ্ট্য যে কোনো একটা বৈশিষ্ট্য যদি আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ রোগী গুরুত্ব দিয়ে বলে, তখন ওই বৈশিষ্ট্য দিয়ে আমরা চিকিৎসা করতে পারি। ওই বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য আমরা বলতেছিলাম হ্রাস বৃদ্ধি। এখন আজকে দ্বিতীয় বৈশিষ্ট্য বলবো লোকেশন, অর্থাৎ স্থান, কোন অংশে চুলকানি, অর্থাৎ কোন অংশে স্কাবিস, এ বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আমি doctor Mohammad Naimul Kibria, BHMS, Bangladesh homeopathic medical college, DHMS, Rokeyan Islam homeopathic medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত, গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। তো এই পর্যায়ে আমরা শুরু করতেছিলাম স্কাবিসের বা চর্মরোগের লোকেশন, স্থান হিসাবে আমাদের ওষুধের ভিন্নতা হিসাবে। তো এই স্থান হিসাবে আমরা প্রথম যে বিষয়টা বলবো, সাধারণত যেই লক্ষণটা আমরা দেখি সেটা হচ্ছে উরু বগল, এই চিপার মধ্যে যদি কারোর চুলকানি হয়, কারোর একজিমা হয় এবং চুলকাইলেও উপশম হয় না, চুলকানি কিন্তু চুলকাইলেও উপশম হয় না, চুলকাইলে তার বিরক্ত আসে, আরও বিরক্ত লাগে, ভালো হয় মানে সে ভালো ফিল করে না, এরকম ব্যাপার হইলে আমরা আর্জেন্ট নাইট এবং আর্জেন্ট মেটের কথা চিন্তা করি। যাদের মধ্যে মানসিক কর্ম, মানসিক কাজকর্মের বেশি প্রবণতা দেখা যায় তাদের জন্য আর্জেন্ট মেট, এবং আর্জেন্ট নাইট হচ্ছে যারা অতিরিক্ত চিনি খায় বা যাদের মধ্যে ইন্দ্রিয় সেবার প্রবণতা আছে, এ ধরনের ব্যাপার থাকলে বা বংশগত তাদের ইন্দ্রিয় সমস্যা থাকে, এদের জন্য আমরা আর্জেন্ট নাইটের কথা চিন্তা করি। এরপর আমরা বলবো যদি কোনো অন্তঃসত্ত্বা রোগী, অন্তঃসত্ত্বা মহিলা, তার যৌনি কপাটে চুলকানি থাকে এবং চুলকানি এতটা চুলকানি যে সে কোনো স্থান কাল বিবেচনা না করে চুলকাইতে থাকে, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য ক্যালাডিয়াম এবং প্লাটিনা মেডিসিনটার কথা চিন্তা করি, প্লাটিনা এবং ক্যালাডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা দেখি যাদের অন্ডকোষে চুলকানি হয়, অন্ডকোষে চুলকানি হইলে আমরা ক্যালাডিয়ামের কথা চিন্তা করি। আর যদি বাহিরে অসাড় কিন্তু ভিতরে জ্বালা, অন্ডকোষে চুলকানি ঠিক আছে কিন্তু বাহিরে এই কোনো মানে বোধ থাকে না, কিন্তু ভিতরে তার জ্বলা জ্বলতে থাকে, এরকম ব্যাপার হলে আমরা অ্যামব্রাগেসিয়ার কথা চিন্তা করবো অন্ডকোষের মধ্যে। এরপর আমরা দেখি অন্ডকোষের যদি অন্ডকোষ এবং পুরুষের জননাঙ্গের চুলকানি থাকে এবং চুলকানিতে কোনো উদ্বেগ থাকে না, চুলকায়, খুব চুলকায় কিন্তু কোনো উদ্বেগ নেই, তখন আমরা ক্রোটন টিগের কথা চিন্তা করব, ক্রোটন টিগ। এবং গা থেকে যদি রস চটচটে চটচটে রস বাইর হয় তখন আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করব, গ্রাফাইটিস। এরপর আমরা দেখি যদি জননেন্দ্রিয় চুলকানির কারণে হস্তমৈথুন করে ফেলে তখন আমরা ক্যালাডিয়াম এবং পেট্রোলিয়াম মেডিসিনটার কথা চিন্তা করতে পারি। এরপর আমরা দেখি যদি কারোর লিঙ্গের পিছন সাইডে চুলকানি হয়, লিঙ্গের পিছন সাইডে চুলকানি হলে আমরা অ্যালোমেন মেডিসিনটার কথা চিন্তা করি, অ্যালোমেন। এরপরে আমরা বলবো, এতক্ষণ আমরা বলছিলাম যে এই চিপা চিপা বা জননেন্দ্রিয়ের চুলকানির কথা। এখন আমরা বলবো হাত পায়ের তলায় চুলকানি। যদি কারোর হাত পায়ের তলায় চুলকানি হয় তখন আমরা এদের জন্য হাত পায়ের তলা চুলকানির জন্য কোরালিয়াম এবং সেলেনিয়াম এই দুইটা মেডিসিনের মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারি লক্ষণ অনুযায়ী। কোরালিয়াম এবং সেলেনিয়াম। সেলেনিয়াম আমরা সবাই জানি যাদের ভিটামিন ই বা চুলের সমস্যা, দাঁতের সমস্যা অথবা যৌন সমস্যা, এদের জন্য আমরা এদের হাত পায়ের তলায় চুলকানির জন্য সেলেনিয়ামটাকে বেশি প্রায়োরিটি দিব। এরপরে আমরা বলবো যদি কারোর আঙ্গুলের চিপায় এবং সন্ধিতে গিরা গুড়ায় এবং চুলকানির পর সাদা ফুসকুড়ি জন্মে, অর্থাৎ প্রথমে চুলকায়, চিপা চুপার এই আঙ্গুলে চিপায় বা গিরায়, হাঁটুতে বা কনুইতে চুলকায়, চুলকানোর পরে সাদা ফুসকুড়ি জন্মে। যদি এই চুলকানির পরে সাদা ফুসকুড়ি জন্মে তখন আমরা হিফাজ সালফ মেডিসিনটার কথা চিন্তা করবো, হিফাজ সালফ। এরপরে আমরা দেখি যদি কারোর হাতের কবজি, তারপর পায়ের ফিস্টে এবং পিঠের মধ্যে যদি খুব চুলকানি হয় এবং চুলকানি শুইলে বা শয্যার তাপে যদি চুলকানি বৃদ্ধি পায়, এরকম ব্যাপার হলে হাতের কবজি এবং পিঠের মধ্যে যদি চুলকানি হয় এবং চুলকানি ফিট শুইলে বৃদ্ধি পায়, তখন আমরা ledum pal, sulphur, calcarea sulph, hydrastis এই মেডিসিন করার কথা চিন্তা করি। এই মেডিসিনগুলো আমাদের এই হাতের কবজি এবং পিঠের চুলকানিতে ব্যবহার হইতে পারে, লিডাম পাল, ক্যালকেরিয়া সালফ এবং হাইড্রাস্টিস। এরপরে আমরা দেখি যদি পায়ের তলায় চুলকায় হয়, কারো যদি পায়ের তলায় চুলকায় তখন আমরা লিডাম পাল এবং র্যানানকুলাস মেডিসিনটার কথা চিন্তা করি। আর কারো যদি নখের উপরে চুলকায়, নখের উপরে চুলকাইলে আমরা গ্রাফাইটিস মেডিসিনটার কথা চিন্তা করতে, নাকের উপরে চুলকাইলে গ্রাফাইটিস মেডিসিনটার কথা চিন্তা করতে পারি। তা আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়েছে, আমরা পরবর্তী ভিডিওতে বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার শেষ মুহূর্তে আমরা যে বিষয়টা বলবো, যদি কেউ চায় আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। নির্দিষ্ট ভিজিট পরিশোধ করে যে কেউ আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। এই বলে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।